কর্তা দেওয়ার আগে বললেন মান আতা আনি দখালাল জাননা যে ব্যক্তি আমি মোহাম্মদের অনুসরণ করবে অনুকরণ করবে সে জান্নাতি এবার আমাকে একটু জবাব দেন নবীজির অনুসরণ করলেই সে জান্নাতি নবীজির কথা সে নবীজির অনুসরণ করে সে কি বিপরীত কথা কি দাঁড়ায় অনুসরণ করে না সে কি কথা বলেন আবারও খেয়াল করেন সাহাবা এখানদের প্রশ্ন ছিল নবী আপনাকে মানে না অস্বীকার করে তারা কারা নবীজি বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি বিপরীত কথা আসে যে নবীর অনুসরণ করে না সে জাহান নামে কিন্তু নবী কথা বলেন নাই নবী কি বলছেন যে ব্যক্তি আমার বিরোধিতা করে সে জাহান নামে এখান থেকে আমরা কি পাইলাম তারা নবীর অনুসরণের মধ্যে নাই তারা দুই দল তারা কয় দল আজীবনের জন্য এই কথাটা মনে রাখতে পারলে বহু প্রশ্নের জবাব হয়ে যাবে আসল আশেখে রসুল চিনাটা সহজ হবে তারা নবীর অনুসরণ করে না তারা কয় দল একদল দরোদী আর একদল বিরোধী এক একদল আর একদল ভিন্ন শব্দে বলা যায় এক দল আগ্রহী আর দল বিদ্রোহী উদাহরণ বলি কোন একটা যুবকরে আমি ডান থেকে যদি প্রশ্ন করি এই যুবক নবীজির আদর্শের করে বলতেছে হুজুর দাঁড়ি রাখা তো দরকার নবীজির আদর্শ আমেলার মধ্যে পড়ে আসি দোয়া করবেন রাখবো চেষ্টা করব বুঝলেন দরোদি না বিরোধী আগ্রহী না বিদ্রোহী বিপরীতে বাম দিক থেকে কাউকে জিজ্ঞাসা করে না ভাই যুবক নবীজির আদর্শে নামাজ পড়ো না কেন টুপি পড়ো না কেন দাড়ি রাখো না কেন আমার কথাটা শেষ না হতেই পাল্টা সে আমাকে বলল দাড়ি না রাখলে অসুবিধা কি আছে না নাই টুপি না পড়লে অসুবিধা কি আর একটু যারা চালাক তারা আরো বলবে টুপির মধ্যে কি ইসলাম তারির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম কি বুঝলেন দরোদী না বিরোধী আগ্রহী না বিদ্রোহী রসুলের আদর্শের ক্ষেত্রে ক্ষেত্রে বিদ্রোহীর নাম তাজা খুব কঠিন কথা কিন্তু এজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া বুঝতে হবে আগে আগ্রহী না বিদ্রোহী আগে বুঝতে হইব না একটা লোক নামাজ পড়ে না তাকে গালি দেওয়া কেন আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী যদি বলে হ্যাঁ নামাজ পড়া দরকার তাহলে আগ্রহী বিদ্রোহী বেমান আর যদি কেউ বলে নামাজের দরকার নাই বিদ্রোহী যে টুপি পরে না তাকে গালি দেওয়া যে টুপি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সহজ কথা একজন আগ্রহী মুমিন বিদ্রোহী বেইমান ব্যবধান আছে না নাই এজন্য নবী এই কথা বলেন নাই যে আমার অনুসরণ করে না সে জাহান নামি বলেন নাই বলছেন যে বিরোধিতা করে সে জাহান্নামী নাম বলে যে টুপি পরে না কিন্তু বিরোধিতা নাই সে জাহান নামি না আশা করা যায় হেদায়াত পেয়ে যাবে আর যে বিরোধী ওর কপালে হেদায়াত নাই পাবে কিনা সন্দেহ তেরো বছর নবীকে বয়ান নবীকে এক নজর দেখলে এক সপ্তাহের ক্ষুধা নিবারণ হয়ে যায় সেই নবীকে দেখছে কত বছর বয়ান শুনছে এরপর মা সান কপাল না পোড়া কপাল পোরা কপালের নাম কি আবু যাহা এই পোরা কপালের নাম আর একজনের নবীর কল্যাটে ফেলছে যথেষ্ট পরিমাণ অল্প টাইমে এই প্রোগ্রামের প্রচারণা চলছে আলহামদুলিল্লাহ অনেকে শুনছে আসার চেষ্টা করতেছিল নিয়ত করেছিল আসতে যদি তার যৌক্তিক কোনো কারণে আসতে নাই পারেন আসার স্বভাব পেয়ে যাবো আর একদল আয়সাই করছে কপাল পুরা ভালো না কেন আন্নাতেই বাগানে পারে পারেনি এরা কোথায় দোকানপাটে আড্ডায় হাসি তামাশা করে আর তাজা তাজা কবিরা রেগুনা করে আল্লাহে দায় আদান করুন আর একদলের কপালও বেশি ভালো না মোটামুটি ভালো প্যান্ডেলে ঢুকে পড়ছে এরপরও কপাল পুরা ভালো না কেন এহেতের বাগানে ঢুকছে ঠিক বয়ান কল বেজাচ্ছে না মাঝখানে পর্দা লাগাইছে মোবাইল এদের কপালটাও বেশি ভালো না দোয়া করি আল্লাহ দায় আদান করুন যদি আমি মোবাইল ওয়ালাদের জিজ্ঞাসা করি মোবাইল হাতে কেন একটা যৌক্তিক জবাব দিবে যে রেকর্ড করতেছি আমি যদি পাল্টা প্রশ্ন করি জ্ঞানী ভাই আপনি দুইশো হাত দূরের থেকে যদি আমার বয়ান রেকর্ড করেন মোবাইলের রেকর্ডিং ভালো হবে না ছবি ভালো আসবে তাহলে আপনার কাজটা পিওর ভাবে একুরেট ভাবে মিডিয়াওয়ালারা করতেছে নিখুঁত ভাবে এখন কেন করেন শয়তানে যারে ধরে কাম করে আল্লাহ এরপরে মোবাইল হাতে নিয়ে তার দেহ মন সবকিছু মোবাইল মুখী হয়ে গেছে পুরা বয়ানটার মধ্যে তার খেয়াল এদিকে আসবে না মোবাইল মুখী হয়ে থাকবে আল্লাহ না করুন বয়ানের পরে যদি জিনেরা মোবাইলটা নিয়ে যায় তাহলে আমি এরকম বহু জিন এখানে আছে নিবেই সুযোগ পেলে আমারটাও আল্লাহ আর দল সফল করা আছেন মোবাইল টোবাইল নাই কিন্তু বয়ানও শুনতেছেন খুব মন লাগায় শতান তিন দল জিন শয়তান অনুশয়তান নবস শয়তান ইন শয়তান ফ্যান্ডেলে নাই মুম্বাই অনুশয়তান পাশে নবসটা ভিতরে বয়ান আসছে শুনতেছে কালকাঠি শহরে হাফিজুর রহমান এই নতুন আসলো কি বয়ান করে দেখি কিছুক্ষণ পরে কাজ করবে আর বলবে পুরান বয়ান চল অথচ এখানে আসার পরে বসার সাথে সাথে হাদিস মতে সকলের জীবনের সব মাফ এখানে একজনে আমিন বললে একটা আমিন কবুল হবে তো কবুল। রসুলের হাদিস কেউ যদি ঘর থেকে বের হয় উলামায় আহলে হকের মোলাকাতের জন্য দিনই মজলিশে সত্তর হাজার ফেরস্তার কাফেলা আল্লাহ তার সাথে সাথী বানায় দেন এই বরকতি মজলিসে এসে বাবার জন্য একটু দোয়া করা মায়ের জন্য একটু দোয়া করা নিজের গুনাহের জন্য দোয়া করা দেশের জন্য দোয়া করা ব্যবসার জন্য দোয়া করা মুসিবতে পড়ে আছে তাদের জন্য দোয়া করা এই বরকত আর কখনো হবে বলে গ্যারান্টি দেওয়া যায় তাহলে সুযোগ পাইয়াও যারা দোয়ায় শরিক হলো না মা বাবার জন্য একটু দোয়া করে কান্নাকাটি করে যেতে পারলো না তার কপাল বেশি ভালো না আল্লাহ সবাইকে শেষ দোয়া করে যাওয়ার তৌফিক দান করে রসুলের স্পষ্ট হাদিস কেউ যদি দোয়া করে অন্যের জন্য যেমন আমি দোয়া করলাম আল্লাহ করে দাও রবিজি বলেন একজন মাথার কিনারে আল্লাহ পাঠায় ফেরেস্তাকে আল্লাহ জিজ্ঞাসা করেন বান্দা দোয়া করলো কার জন্য ফেরেস্তা বলে আল্লাহ গোটা দুনিয়ার মানুষের জন্য কি দোয়া করলো হেদায়াতের আর কি গুনা ও নিজের জন্য বলে নাই না আল্লা বলেন রসুল বলতেছেন আল্লাহ সাক্ষী থাক ও যখন সবার জন্য করছে ওকে দোয়ার ফলাফল শুরু ও যখন সবার গুণা মাফ চাইছে আমি আল্লাহ ওর গুণাটা আগে মাফ করব আর আমরা অন্যের জন্য দোয়া করতে কৃপণতা করি জুমার দিন খতিব সাহেব দোয়া করতেছে একজন বড় হন্ডিক মহা বাবার জন্য দোয়ার জন্য ইমামকে বলছে হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন মনে মনে করছে এক হাজার টাকা দিয়ে দিবে দোয়া করলে খতিব ইমাম সাহেব দোয়া গিয়া আরো পাঁচজন বাবার নাম নিছে যে দোয়া চাইছিল আর মনের মনে মোনাজাতের ভিতরেই খারাপ লাগতেছে আমার বাবার জন্য আরো ছয়জন ঢুকলো কেন তাহলে তো দোয়া আমার আব্বার জন্য একক নাই ভাগ হয়ে গেছে ভিতরে ভিতরে হাত দিয়েটাও ভাগ করে গেছে না এক হাজার দেবো না ওনাজাতের পরে মনটা খুব বেজা একশো টাকা হুজুরের দিয়ে একটা হুজুর নেন রমি খৈরেন আবার কিছু আওয়াম মূর্খ জাহেল আছে হুজুর দোয়া করছে আবার নাম কয় নেই খুব গরম আমার আব্বার নাম কইলেন না কেন আল্লাহ তো আমার আব্বাকে চিনে নাই নেমে তো আব্দুর রহমান নামে কত মানুষ আছে নাম না কইলে তো দোয়াটা দিয়ে এরকম জাহেল আছে না নাই মানে সব কথার এক কথা মানুষের মনের মধ্যে হুজুরদের প্রতি কেমন যেন একটা মহাব্বতের মাঝেও একটা বোঝা একটা চাপ মনে হয় প্রত্যেকটা ইমাম আলেম রিমান্ডের মধ্যে থাকে একক নামাজ না পড়াইলে রিক্সা ড্রাইভার ধমক দেয় হুজুর গেছিলেন কই আপনি কে আমি ড্রাইভার তা তুমি আমাকে জিজ্ঞাসা করো কার পাঁচ টাকা বেতন দেই মাসে পাওয়ার আছে না পাঁচ টাকার পাওয়া এই সমস্ত ধুম্রজাল থেকে ওলামায় কেরামকে স্বাধীন করতে হবে মসজিদে কোন বে আমল আর বেআলেমের মাজতানি চলবে না খবর দা তিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য আর নবীজি আসবেন না আসবেন জালখাটি মাঝে মাঝে নবী আসেন রবিউল আউ বলে নবী আসেন আসবেন সবাই একমত নবীজি বলেন আমি তিয়ামক পর্যন্ত রওজা মোবারকে জিন্দা অবস্থায় নামাজের হালাতে আল্লাহর মারেফতের মজা নিতে থাকবো নবীজি কই থাকবেন রোজা মোবারকে কোথায় কতদিন কিয়ামত পর্যন্ত মরানা জিন্দা মাঝে মাঝে বরিশালে আসবেন বাইতুল মুখার নামে আসবেন খুব সাবধান দল বেশি আবেগ দিয়ে কয় নবী মরেই নাই আরেক দল কয় নবী ময়ূরের কবরে গেছে আর জিন্দাই হয় নাই নাই রবিজি যদি ইন্তেকালি না হয় তে তেষট্টি বছরের হিসাব কেন রবিজির জানাজা হয় নাই সোমবার দিন জহুরের নামাজের আগের ছিলেন ইন্টেকাল কোনদিন নবী দুনিয়াতে আসছেন সোমবার বিদায় নিছেন সোমবার এই কথায় কোনো দ্বিমত নাই তারিখ নিয়ে দ্বিমত আছে মাস নিয়ে দ্বিমত আছে রবিউলাউলে আসছেন রমাজানে আসছেন আরো কোনো মাসে আসছেন এরকম মতামত আছে কিন্তু সোমবার দিন আসছেন এ নিয়ে কোনো দ্বিমত নাই আসছেন সবহ সাহাদিকের সময় বিদায় হয়েছে নবী জহুরের নামাজের সময় সোমবার রসুলের দাফন হয়েছে বুধবার দিন গিয়া তাহাজুদের সময় স্পষ্ট হাদিস মৃত্যু ব্যক্তিকে এক সেকেন্ডের জন্য উপরে রেখো যত দ্রুত পারো দাফন কাফন কমপ্লিট করে দাও নবী এই হাদিস বইলা নবীজির দাফনে তিন দিন দেরি হলো কেন নবীজির এতেকাল সোমবার দিন চাষের সময় বুধবার তাহাজুদের সময় রসুলের দাফন দাফনকে উপরে রাখতে নিষেধ করলেন দ্রুত দাফনের ব্যবস্থা করে দাও নবীজির তিন দিন দেরি হল কেন এ বিষয়ে ভিন্ন আলোচনা ওই মুহূর্তে দুইটা জটিল সমস্যায় পড়ে গেল পুরা মুসলমান এই সমস্যার সমাধান রসুল ইশারায়ও দিয়া যান নাই জটিল সমস্যার এক সমস্যা হলো রসুলের পরে খেলাফতের দায়িত্ব কে নিবেন রসুল ইশারায়ও বলে যান নাই তৃতীয় সমস্যা রসুলের দাফন কোন জায়গায় হবে মক্কাবাসীকে আঙ্গ দিয়া দাও মদিনার আনসার সাহাবায় কেন বলে আঙ্গ দাও এক সমস্যার সমাধান দিতে লাগছে তিন দিন সমস্যার সমাধান একজনে দিছেন তিনি বাবা আর একটার সমস্যার সমাধান দিছেন তার কন্যা আমাদের আম্মা যান দুই সমস্যার এক সমস্যার সমাধান দিছেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আন আর এক সমস্যার সমাধান দিচ্ছেন আম্মাজান আয়সা রবি আনহা আবু বকরের কন্যা সমাধান আসতে তিন দিন লাগছে আর এই তিন দিনের মধ্যে বাহাত্তর দল জাহান নামের উদ্বোধন হয়েছে বলার সময় নাই দল এই তিন দিনের মধ্যে বাহাত্তর দলের জন্ম হয়ে গেছে যেটা রসুল ইশারা করে গেছিলেন আমার পরে এই উন্মতের দল হবে দল জাহান নামে যা জাহান নামে যাবে এক দল মাত্র জান্নাতে যাবে সাহাবের আমদার কেউ প্রশ্ন করলেন রহমতের নবী যেই দলটা জান্নাতে যাবে তার পরিচয়ে জানতে চাই করেন বলেন বলেন যারা আমি মোহাম্মদের আদর্শ মেনে চলবে তারাই জান্নাতে যাবে এতটুকু বললেও তো হইতো কিন্তু নবী এতটুকু বলেন নাই নবী বললেন আমি মোহাম্মদ এবং আমার সাহাবায়কেরাম যে লাইনে আছে যেই মতে আছে যেই পথে আছে এই মত আর পথ যারা অনুসরণ করবে তারা আমি মানবে আমার মানবে অতএব স্পষ্ট যারা এই দুনিয়াতে নবী মানে নবী মানে সাহাবায়কেরামদের মানে না এরা মুসলমান দাবি করলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত

বলেন না কেন বাহাত্তর দল তারা জানা যাহান কোন আসে কেন চুল নাই নাই মানি একটা শিশু বাচ্চা নাম রাখার জন্য এক মুফতি সাহেবের কাছে আসছেন পদ্মা রেফারের ঘটনা তাজা খবর

তোমরা আমি সুন্নতের মজবুথায় বসো আমার ধরো আমার সাহাবায় ধরো রসুলের আদর্শ কেউ নবীন শব্দ বলছেন সাহাবায় কেরামদের আদর্শটাকেও নবী একই শব্দ বলছেন আমি মোহাম্মদের তরিকাটাও সুন্নত আমার সাহাবাই কেরামের তরিকাটাও সুন্নত আমার সাহাবায় কেরাম তারা কেমন জানুন রাশিদিন আল মাহদিয়িন একদিকে তারা আমার ছাত্র একদিকে তারা আমার সাহাবি অন্যকে তারা রাশে পথ প্রদর্শক কেমন পথ দেখানে ওয়ালা তারা মাহদিয়িন হেদায়েত প্রাপ্ত পথ দেখানে ওয়ালা মুরশিদ সাহাবায় کرام প্রাপ্ত পথ দেখানে ভিন্ন জায়গায় নবী বলে না সাবি আমার এক একজন সাহাবি আকাশের এক একটা নক্ষত্রের সমতুল্য আকাশের নক্ষত্রের সাথে আমার রসুল সাহাবাদের তুলনা দিলেন কেন আরবের মানুষ নক্ষত্র দেখে দেখে ভাগ্য নির্ণয় করে বর্তমান নক্ষত্র দেখে দেখে কিছু মানুষ কাজ করে গণকেরা গণ গণনা করে বিশেষ করে আবার কিছু মুসলমান সরল আমাদের কুয়াকাটা সাগরে মাছ ধরতে যায় ইলিশ পাঁচশো হাত পানির গভীরে জাল ফালা ইলিশ ধরার জন্য জেলে ভাই তুমি যেখানে যাও ওখানে নেটওয়ার্ক আছে নাই মোবাইল চলে চলে না তো কেমনে পথ নির্ণয় করো বলে নক্ষত্র দেখে নক্ষত্র দেখে আমরা পথ নির্ণয় করি নবী বলেন আমার এক একজন সাহাবি এক একটা নক্ষত্র জান্নাতের পথ যদি খুঁজে না পাও এক একজন সাহাবাদেরকে খুঁজে নাও আবু বকরের যদি রাস্তায় চলো জান্নাত অমরের পথে যদি চলো জান্নাত কারণ ওসমানের পথে চলবা জান্নাত আলীকে মেনে যদি চলো জান্নাত সাহাবি কেন হেদায়াত প্রাপ্ত পথ প্রদর্শক আমিনু কামা আমানান্নাস ইমান তোমার ইমানটা ভালো না খারাপ সাহাবায় কেরামের ইমানের সাথে মিলায় দাও সাহাবাদের ইমানের সাথে যদি তোমার ইমানের মাপকাঠি মিলে তোমার ইমান সঠিক হেজালে বড়া দুনিয়া রহমতের নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি অনুসরণ করে না তারা জাহান নামি না না যারা বিরোধিতা করবে তারা অতএব যে টুপি করে না তাকে গালি দেওয়া যাবে না না যে নামাজ পড়ে তাকে গালি দেওয়া যাবে না বরং যে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না এ রাজনীতি করে না গালি দেওয়া যাবে না আর যে কোরআনের আইনের রাজনীতি বলে আমি পছন্দ করি না তাকে সার দেওয়াও যাবে না রাজনীতি না কঠিন করা এক জিনিস রাজনীতি পছন্দ না করা ভিন্ন জিনিস গরুর গোস সবাই খাইতে পারে না খাওয়াটা কি হারাম না সে খায় না তার পেটে সমস্যা

देगी बे बंदगी शारिंदा है नंदगी बे बंदगी शारिंदा है दुनिया में हो दुनिया করন্দি বে বন্দি বে বন্দী শর্মিন্দ একজন ব্যক্তি না মাছ না